নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম পুঁইশাকের মিটুলি ও আলু দিয়ে দারুণ একটা রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে পুঁইশাকের মিটুলি আর আলু ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে 250 গ্রাম পুঁইশাকের মিটুলি নিয়েছি। আমি একটা মশলা করে নিচ্ছি। মিক্সার জারে স্বাদ মতো লঙ্কা দিলাম আর 4টে 5টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে। অল্প একটু জল দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত। এরপরে আমি দিয়ে দেব আলু আর মিটুলিগুলো আমি একসাথেই নিয়ে নিয়েছি। ভালো করে এবার ভেজে নেব কিছুক্ষণ। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভেজে নিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট তিনেকের জন্য। 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু এই পর্যায়ে আমার আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এটা গরম ভাতে খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। মশলার পেস্টটা দিয়ে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি মিক্সচার জারটা ধুয়ে অল্প একটুখানি জল দিয়ে দেবো। মিক্সচার জারে যেহেতু অনেকটাই মশলা লেগেছিলো, ধুয়ে অল্প একটু জল দিয়ে আমি মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এখানে জল দিয়ে দেব। আর এখানে জল কিন্তু খুব বেশি দরকার হবে না, অল্প পরিমাণে জল দিলেই যথেষ্ট। আমি অল্প পরিমাণে জল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেবো আবার মিনিট তিনেকের জন্য। 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিয়েও আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো নেড়ে চেড়ে মিশিয়ে। ঢাকাটা খুলে নিলাম। তরকারিটা কিন্তু আমার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আমি নামিয়ে নেব। আর গরম ভাতে খেতে কিন্তু আর অন্য কিছুই লাগবে না। আপনারা কিভাবে বানান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।